চলে গেছ। আপনি চেয়ে দেখেন বাদশাহ জুলকারনাইন সারা পৃথিবীর বাদশা ছিল। জুলকারনাইন তাকে কেন বলা হয়? কারনুন মানে সিংহা। পৃথিবীর এই যেরকম গরুর যদি দুটি সিংহা কেউ ধরতে পারে তাহলে গরুর কিন্তু আর শক্তি থাকে না, ওই দুটো সিংহার ভিতরেই গরুর শক্তি থাকে। করনাইন মানে পৃথিবীর এই প্রান্ত থেকে সেই প্রান্ত, অর্থাৎ এই সিংহা থেকে ওই সিংহা পর্যন্ত উভয় প্রান্তের মালিক ছিলেন বাদশাহ জুলকারনাইন। তিনিও এই পৃথিবী থেকে চলে গেছেন। বাদশাহ জুলকারনাইন এই পৃথিবী থেকে যাওয়ার আগে তিনি তার কাছের লোকজনদেরকে ওসিয়ত করে যান, হে আমার মন্ত্রী পরিষদের সদস্যরা, তোমরা শোনো, আমি যখন মারা যাব আমার লাশটা কাফন পরায়া তোমরা খাটকির ভিতরে নিয়া পুরা শহর ঘোরাঘুরি করবা, আর কাফনের কাপড়ের ফাঁক দিয়া দুটো হাত বের করে দিবা, বের করে সারা শহর তোমরা ঘুরাইবা। লোকেরা জিজ্ঞাসা করে, বাদশাহ এমন করলে কি লাভ হবে, এমন করলে কি ফায়দা হবে? তখন বাদশাহ জুলকারনাইন বলে, যাতে করে মানুষ দেখতে পায় আমি সারা দুনিয়ার বাদশাহ ছিলাম, কিন্তু মরণের সময় আমি খালি হাতে এই পৃথিবী থেকে বিদায় নিলাম। মানুষ যেন সবক নিতে পারে, মানুষ যেন আমাকে দেখে নসিহত নিতে পারে। এই পৃথিবীতে আমি সারা পৃথিবীর বাদশাহী করেছি, সারা পৃথিবীর মানুষ আমার কথায় উঠেছে বসেছে, সারা পৃথিবীর মানুষ থরথর করে কেঁপে উঠত বাদশাহ জুলকারনাইনের আদেশের ফরমানের কথা শুনে। আর তিনিও যখন দুনিয়া থেকে বিদায় নেন তখন তার হাতেও কিছু নাই। আপনি তো সারা দুনিয়ার বাদশাহ হতে পারেন নাই, আপনি তো সারা দুনিয়ার ক্ষমতাসীন কোনো ব্যক্তি হতে পারেন নাই, অথচ বাদশাহ জুলকারনাইন এই পৃথিবীর থেকে খালি হাতে বিদায় নিয়েছে, তার সাথেও কোনো কিছু যায় নাই। এই পৃথিবীটা এমনই, একটা কোমরে যদি একটা তাগি লাগানো থাকে, মানুষ গোসল করানোর সময় ব্লেড দিয়ে ওই তাগিটাও কেটে দেয়, ওই তাগিটাকেও তার সাথে যাইতে দেয় না।
টাকা পয়সা তো দূরের কথা, অর্থ বিত্ত তো দূরের কথা। আপনি ভালো করে চিন্তা করে দেখেন, দেশের ভিতরে যারা এমপি মন্ত্রী হয়েছে, বড় ধরনের পদ পদবি যারা অবলম্বন করেছে, তারাও যখন মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পরে তার সহকর্মী যারা আছে, অন্যান্য এমপি মন্ত্রী যারা আছে, দু একদিন তার কথা আলোচনা করে, জীবনেও কোনোদিন তার কথা আর বলে না। তাকে পৃথিবীর মানুষ নিজের জীবন থেকে মুছে ফেলে, একেবারেই মুছে ফেলে। এইভাবে দুনিয়া থেকে তার নাম মুছে যায়। এই পৃথিবীতে অনেক বিত্তশালী, অনেক অর্থশালী ছিল যারা এই পৃথিবী শাসন করেছিল, কিন্তু তাদের নাম নেওয়ার মতো পৃথিবীতে আর একটা লোকও বাকি নাই। বাদশা যুলকারনাইনের যদি বাকি না থাকে তাহলে আর কার বাকি থাকবে? বাদশা নমরুদের যদি বাকি না থাকে তাহলে আর কার বাকি থাকবে? বাদশা নমরুদ সেও এই পৃথিবীর মালিক ছিল, সারা পৃথিবী সে রাজত্ব করেছে, সারা পৃথিবীর সে বাদশা ছিল। কিন্তু দুঃখ এবং দুর্ভাগ্যের বিষয় হলো, তার দুঃখ এবং দুর্ভাগ্যের বিষয় হলো মৃত্যুর সময় একটা মাছি তার মৃত্যুবরণের কারণ হয়ে দাঁড়াইছে। জোরে বলেন ঠিক কিনা? একটা মাছি, সে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বেয়াদবি করেছিল, নবীকে সে আগুনের ভিতরে ঢুকিয়েছিল, অসংখ্য অগণিত মানুষকে সে হত্যা করেছিল, মানুষের উপরে জুলুম করেছিল, আর সারা পৃথিবীর বাদশাহী সে, সারা পৃথিবীর বাদশাহ সে হয়েছিল। আর এই ফাঁকে যত ধরনের অন্যায় অপরাধ করেছে, আর সে বলে এই পৃথিবীর মালিক আমি, আল্লাহ বলতে কোনো কিছু নাই। কিতাবের ভিতরে পাওয়া যায় সে চারটা শকুন, বড় বড় চারটা শকুন পাখি লালন পালন করেছে। ওই চারটা শকুন পাখি লালন পালন করার পরে একটা সিংহাসন বানিয়েছে। ওই সিংহাসন বানিয়ে চারটা শকুন পাখির উপরে সিংহাসন স্থির করেছে, রেখেছে, এবং চারটা শকুন পাখির জন্য সিংহাসনের চারটি কোনায় চারটা গোশতের টুকরা ঝুলিয়ে দিয়েছে, উঁচা করে ঝুলিয়ে দিয়েছে। আর শকুনগুলো মনে করেছে ওই গোশতটা আমরা ধরবো। এইভাবে এই চারটা শকুনের মাধ্যমে নমরুদ আকাশে উঠতে চেয়েছিল। কিছু দূর যখন উঠেছে, কিছু দূর ওঠার পরে তার মনে হচ্ছে আর বোধহয় ওঠা যাবে না। তখন সে ধনুকের তীর দিয়া আসমানের দিকে তীর নিক্ষেপ করেছিল। তীর নিক্ষেপ করার উদ্দেশ্য হলো, ইব্রাহিম বলে আল্লাহ বলে একজন আসমানে আছে, ওই আল্লাহকে সে তীর দিয়া নাকি মেরে ফেলবে, এই জন্য সে আসমানে গিয়েছিল, সফর করেছিল। এই শকুনের সিংহাসনের মাধ্যমে সে আসমানে উঠে তীর নিক্ষেপ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে বলেন, ও জিব্রাইল, তুমি কোথায়? নমরুদের তীরটা ধরো আর মাছের রক্ত তীরের ভিতরে লাগায়া নমরুদের কাছে আবার ফেরত দাও, যাতে করে নমরুদ যে এত কষ্ট করে আমার পর্যন্ত এসেছে, কাছাকাছি আওয়ার চেষ্টা করেছে, আসলে তো কাছাকাছি দূরের কথা, সামান্য পরিমাণও সে যাইতে পারে নাই। যেহেতু সে চেষ্টা করেছে, তার চেষ্টার বিফল হওয়ার দরকার নাই, তাকে সফল করে দাও, তার ওই তীরের ভিতরে মাছের রক্ত লাগায়া দাও। যখন তার তীরের ভিতরে মাছের রক্ত লাগায়া নমরুদের কাছে আবার ফেরত পাঠানো হলো। আপনারা বলেন, নমরুদ কত বোকা, কোনো ব্যক্তি অথবা কোনো দিকে যদি কেউ তীর মারে, ওই তীর কি তার কাছে ফেরত আসে নাকি? কি বলেন, ফেরত আসে? বন্দুক দিয়া কেউ যদি গুলি মারে, ওই গুলি যে করে তার দিকে ফেরত আসে? কখনোই কিন্তু আসে না। যেই দিকে করে সেই দিকে কিন্তু চলে যায়। অথচ নমরুদ এটা বুঝতে পারলো না, আমি যে তীর মারলাম, তীরটা যে আবার রক্ত মাখা তীর যে আমার হাতে ফেরত আসলো, তাহলে কে ফেরত পাঠালো? নমরুদ বলে, এই তো আমি আল্লাহকে মেরে ফেলেছি। বলেন নাউজুবিল্লাহ। নমরুদ বলে, আমি আল্লাহকে মেরে ফেলেছি, এই তো তীরের ভিতরে রক্ত মাখানো, এই তীর নিয়ে আসে আবার জমিনের ভিতরে আসার সময় ওই গোশতের টুকরাগুলো নিচের দিকে ঝুলিয়ে দেয়। যখন নিচের দিকে ঝুলিয়ে দিল, আর নিচের দিকে ঝুলিয়ে দেওয়ার সাথে সাথে ওই শকুনগুলো নিচের দিকে আসা শুরু করে। এইভাবে সে জমিনে অবতরণ করে আর মানুষের কাছে প্রচার করে, ইব্রাহিম বলেছে আসমানে নাকি এক খোদা আছে, আমি এই তীরের মাধ্যমে আসমানের ওই খোদাকে মেরে ফেলেছি। আচ্ছা বলেন, নমরুদ তো দূরের কথা, সারা দুনিয়ার মানুষ মিলেও যদি চেষ্টা করে আল্লাহরে মারতে পারবে?
সকল ফেরেশতারা যদি মিলে চেষ্টা করে আল্লাহকে মারতে পারবে? পৃথিবী এবং পৃথিবীর বাইরে সাতবক আসমান এবং জমিনের ভিতরে যত শক্তিশালী মাখলুক রয়েছে, সমস্ত মাখলুক মিলেও যদি চেষ্টা করে আল্লাহকে মারা সম্ভব হবে কিনা? কোনো দিন সম্ভব হবে না। আল্লাহ হলেন চিরঞ্জীব, কোনো দিন তিনি মরবেন না, তিনি চিরস্থায়ী, তিনি চিরঞ্জীব। আল্লাহর কখনো ঘুমেও ধরে না, আল্লাহর কখনো তন্দ্রাও ধরে না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, কোনো তন্দ্রা আল্লাহকে ধরে না, কোনো ঘুম আল্লাহকে স্পর্শ করে না। আল্লাহ তাআলা চিরঞ্জীব, তিনি চিরস্থায়ী, তিনি কোনোদিন মরবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে নমরুদকে পাঠিয়েছিল, ওই তীর তার কাছে পাঠিয়ে বলেছিল যে হ্যাঁ, নমরুদ মনে করেছে যে আল্লাহকে সে মেরে ফেলেছে। আসল কথা হলো নমরুদের যে মনের আশা ছিল সে আল্লাহকে মেরে ফেলবে, আল্লাহ তাকে হতাশ করে নাই, মাছের রক্ত মাখায়া তার তীর তার কাছে ফেরত দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নমরুদকে কিভাবে মারলেন কিতাবের ভিতরে আছে। যখন নমরুদের মৃত্যুর সময় কাছাকাছি হয়ে গেল, হঠাৎ করে একদিন একটা ল্যাংড়া মশাই বলে, ও আল্লাহ, তুমি কি আমাকে কোনো দিনের কোনো কাজে লাগাতে পারো না? ভালো কোনো কাজে লাগাতে পারো না? তোমার হুকুম মতো কোনো কাজে লাগাতে পারো না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুই আবার কি কাজ করবি? যা তুই একটা কাজ কর, তরে দিয়ে আমি একটা কাজ নিমু। কি কাজ? কয় কাজটা হলো নমরুদকে তোর মারতে হবে, নমরুদকে মারতে হবে। ল্যাংড়া মশা বলে, কোনো সমস্যা নাই, আমি নমরুদকে মেরে ফেলবো। আপনারা বলেন, একটা মশা একটা মানুষকে মারতে পারে? কোনো দিন মারতে পারে না। মানুষ যদি কোনো মশা অথবা মাছিকে দেখতে পায়, সাথে সাথে একটা চড় দিলে মশা মরে যায়। কিন্তু ওই ল্যাংড়া মশা সাহস করে ফেলেছে, নমরুদকে আমি মেরে ফেলবো যদি আল্লাহ তোমার সাহায্য আমার সাথে থাকে। আল্লাহর সাহায্য পেয়ে ল্যাংড়া মশা নমরুদকে মারার জন্য, কাফেরকে মারার জন্য প্রস্তুতি নিয়ে ফেলে। দুঃখ এবং দুর্ভাগ্যের বিষয় হলো, ইমানদার হয়ে, মানুষ হয়ে আমরা কাফেরদেরকে মারার জন্য, যুদ্ধ করার জন্য সাহস করতে পারি না, আমরা সাহস করা পাই না। অথচ ল্যাংড়া মশা সে সাহস করে ফেলেছে। একটা ল্যাংড়া মশা, ল্যাংড়া মশা বলল, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাহায্য আমার কাছে আছে, আমার সাথে আছে, আমি নমরুদকে মারার জন্য যাচ্ছি। অনেক কষ্ট মষ্ট করে ল্যাংড়া মশা নমরুদের কাছে এসেছে, নমরুদের ঘাড়ের ভিতরে বসেছে। ঘাড় থেকে নমরুদ এক হাতের মাধ্যমে মশাকে তাড়িয়ে দিয়েছে, আর মশা ঠিক কষ্ট করে উড়ে যে নাকে ডগার উপরে বসেছে। আবার নাকে ডগার উপরে এইভাবে এসে নমরুদ বাড়ি দিয়েছে। বাড়ির হাওয়া, বাড়ির ভিতরে যে একটা বাতাস সৃষ্টি হয়, ওই বাতাসে এবং নাকের নিঃশ্বাসের টানে ল্যাংড়া মশা নমরুদের নাকের ভিতরে প্রবেশ করে গিয়েছে। যখন ল্যাংড়া মশা নমরুদের নাকের ভিতরে প্রবেশ করলো, আর নাকের ভিতরে প্রবেশ করার পরে নমরুদ করলো আরো জোরে নিঃশ্বাস নিতে থাকলো। এক পর্যায়ে সে আবার নিঃশ্বাস ছাড়তেও থাকলো। নিঃশ্বাস ছাড়ে তাও মশা ভিতরেই ঢুকে, নিঃশ্বাস নেয় তাও মশা ভিতরেই থাকে, কোনোভাবেই মশা আর বের হয় না। আর নাকের ভিতরে কত ডলাডলি করে কিন্তু মশা বের হয় না। আর কতক্ষণ পরে পরে মশার যে একটা বিশেষ ইঞ্জেকশনের সুই আছে, কি বলেন আছে না, ওই সুই দিয়ে সে নাকের ভিতরে কামড় দেয়, আর নমরুদ লাফিয়ে উঠে আর সকল ডাক্তারদেরকে ডাকাডাকি করতেছে, আমার নাকের ভিতরে মশা ঢুকছে, তোমরা তাড়াতাড়ি বের করার ব্যবস্থা করো। সকল ডাক্তার আসছে, এসে নাকের ভিতরে ভালো করে দেখতেছে কোনো মশা নাই, নাকের ভিতরে কোনো মশা নাই। এমনকি নাকের ভিতরে বিভিন্ন জিনিস ঢুকাইলে কিন্তু গলা দিয়ে আসে। কি দিয়ে আসে? গলা দিয়ে আসে। নাকের ভিতরে নল ঢুকাইছে, আরো কত কিছু ডাক্তাররা ঢুকাইছে, কিন্তু নল এই দিক থেকে বের হয়ে ওই দিকে চলে যায়, মশা বের হয় না। ডাক্তাররা ফেল মেরেছে, কোনোভাবেই মশা বের করতে পারে নাই। নমরুদ বলে, তোমাদেরকে এত কষ্ট করে বিদ্যা শিখিয়ে ডাক্তার বানাইছি, আমার চিকিৎসাটা পর্যন্ত করতে পারো না, তোমরা কিসের ডাক্তার হয়েছ? আমার সামনে থেকে দূর হও, আমার সামনে থেকে দূর হও। এবার নমরুদ আর মশার জ্বালায় বাঁচতে পারতেছে না, শুধুমাত্র মাথাকে নাড়াচাড়া করতেছে। নমরুদের যে খাদেম ছিল, সহকারী পিএস ছিল, ওই খাদেম কিছুক্ষণ পরে বলে, হে জাহাপনা, আপনার কি হয়েছে? এই কথা বলে সে মাথার ভিতরে এইভাবে পিছন দিক থেকে সামান্য পরিমাণে আঘাত করলো।
আঘাত করার কারণে নমরুদ বলে, আরেকটু জোরে আঘাত করো, ভালো লাগতেছে, আরেকটু জোরে আঘাত করো, ভালো লাগতেছে। আর একটু জোরে আঘাত করলো, বলল এবার আরো বেশি ভালো লাগতেছে, তুমি কতক্ষণ পরে পরে আঘাত করবা, তোমার এটাই চাকরি, সমস্ত কাজ তোমার বাদ, সারাদিন তুমি আমার পিছনে দাঁড়িয়ে থাকো, কতক্ষণ পরে পরে তুমি আমার মাথার পিছনে আঘাত করবা, তুমি আঘাত করলে মশায় কামড় দেয় না, আমার ভালো লাগে, আমার ভালো লাগে, তুমি আঘাত করতে থাকো। যখনই মশায় কামড় দেয় আর ওই সহকারী খাদেম সে মাথার পিছনে আঘাত করে। আপনি বলেন, মশায় তো বারবার কামড় দিচ্ছে, কিন্তু পিছনে যে খাদেম দাঁড়িয়েছে একই কাজ কিন্তু মানুষের বারবার করতে ভালো লাগে না। বারবার কয়েকবার আঘাত করার পরে এখন ওই খাদেমের হাতই ব্যথা হয়ে গেছে। পরে ওই খাদেম বলতেছে, এখনো আপনার জ্বালা পোড়া বন্ধ হয় না, আপনার মাথার পিছনে আঘাত করতে করতে আর তো আঘাত করতে পারতেছি না। কয়, চাকরি যদি ঠিক রাখতে চাস তাহলে বারবার আঘাত কর, বেশি বেশি আঘাত কর। বারবার আঘাত করে আরো জোরে আঘাত করো, আরো জোরে আঘাত করো। কিতাবের ভিতরে আসছে এইভাবে একদিন পার হয়ে গেল। সারাদিন আঘাত করতে করতে নমরুদের মাথায় এখন হেট হয়ে গেছে, পুরা মাথা জাম হয়ে গেছে। আপনি বলেন, মাথার ভিতরে কতক্ষণ পরে কেউ যদি এরকম থাপ্পড় দেয়, কিল দেয়, ঘুষি দেয়, তার মাথা জাম হয়ে যাবে না? মাথা জাম হয়ে গেছে, সারা রাত ঘুম আসে না, সারা রাত এইভাবে মাথার উপরে তার খাদেম তাকে আঘাত করতেছে, বারবার আঘাত করার পরেও তার এরকম স্বস্তি ফিরে আসতেছে না, জ্বালা পোড়া বন্ধ হয় না। কতক্ষণ পরে পরে মশায় কামড় দেয় আর সে নিঃশ্বাস নিতেছে। এইভাবে এমন জায়গায় সে মশা বসেছে, কোনোভাবেই ওই মশাটা সরতেছে না। খাদেম বলল, ঠিক আছে, আর কত হাত দিয়ে আঘাত করব, আমার হাতে তো আর পারতেছি না। পায়ের জুতা সেখান থেকে পায়ের নিচ থেকে তুলে তারপরে জুতা দিয়ে মারতেছে। নমরুদ বলে, এবার কি দিয়া মারলে আরো বেশি ভালো লাগতেছে? বলে খাদেম বলে, আমি তো জুতা দিয়ে মারতেছি, সাহস পাইছিলাম না আপনার মাথায় জুতা দিয়ে মারবো, কিন্তু আমার হাতে আর পারতেছি না, এই জন্য জুতা দিয়ে মারতেছি। নমরুদ বলে, আগে তো বেঁচে থাকতে হবে, জুতা দিয়াই মারো। জুতা দিয়াই মারা শুরু হলো। সারা রাত জুতা দিয়ে মাথার পিছনে আঘাত করা হলো, আর এইভাবে সারা রাত পার হয়ে গেল। কিতাবের ভিতরে আছে, শেষ রাতের দিকে যখন আর জুতা দিয়েও আঘাত করতে পারতেছে না, জুতাও ছিঁড়ে গেছে, ভেঙে গেছে জুতা, ওই জুতা দিয়ে মারে ব্যথা ভালো হয় না। আরেক ব্যক্তি এসে বলে, এটা তো বাজারের জুতা দিয়ে ভালো হবে না, যেই জুতা পায়ে পরিধান করা হইছে ওই জুতা দিয়ে মারতে হবে।
মানে যেটা পায়ে ব্যবহার করা হয়েছে ওই জুতা দিয়ে মারতে হবে। তো এবার কার জুতা দিয়ে মারবে? এবার ওই যে ব্যক্তি বলছে যে পায়ের জুতা দিয়ে মারতে হবে, তার পায়ের জুতা খুলে নেওয়া হলো। খুলে তার জুতা দিয়ে মারতে থাকা হলো, মারতে থাকতেছে, মারতেছে, মারতে মারতে এক পর্যায়ে দেখা যাইতেছে পিছনের চুল সব উঠে গেছে, চামড়া উঠে যাওয়ার উপক্রম হয়ে গেছে। বারবার আরো জোরে মারো, আরো জোরে মারো বলতে বলতে ওই খাদেম একবারে ব্যতিব্যস্ত হয়ে গেছে আর পেরেশান হয়ে গেছে। পিছনে চায় দেখে ওই রাজদরবারে একটা এরকম বড় পাথর আছে। চিন্তা করলো, এরে আর কত মারবো, একবারেই মেরে ফেলি, একবারেই মেরে ফেলি। ওই পাথরটা এনে মাথার পিছন দিয়ে জোরে আঘাত করেছে, মাথা ফেটে রক্ত বের হয়ে নমরুদ দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। মশাও কি না পারে, কি বলেন? আল্লাহর সাহায্য তার কাছে, তার সাথে রয়েছে। বাস, ল্যাংড়া একটা মশা সারা পৃথিবীর বাদশাকে মেরে ফেলেছে, ল্যাংড়া একটা মশা। কারণ ওই ল্যাংড়া মশার সাথে আল্লাহর মদদ এবং সাহায্য রয়েছে, এই জন্য ওই ল্যাংড়া মশা নমরুদের মতো সারা পৃথিবীর বাদশাকে মেরে ফেলেছে। আল্লাহর মারতে একটা কথা মানুষের মুখে প্রচলিত আছে, আল্লাহর মার মানুষের বাইর। কি বলেন? আল্লাহ যদি কাউকে মার দেওয়ার চিন্তা করে, দুনিয়ার সকল মানুষ যদি তাকে বাঁচানোর জন্য চিন্তা করে, কোনোদিন বাঁচাইতে পারবে না, কোনোদিন বাঁচানো সম্ভব হবে না। কারণ আল্লাহ তাকে শাস্তি দেওয়ার চিন্তা করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে মারার চিন্তা করে, দুনিয়ার কোনো মানুষ তাকে বাঁচাতে পারবে না, কোনো শক্তি তাকে বাঁচাতে পারবে না। আর আল্লাহ যদি কাউকে বাঁচানোর চিন্তা করে, দুনিয়ার কোনো শক্তি তাকে মারতে পারবে না।